মানুষ শুধুমাত্র দুই ধরনের ব্যক্তির সামনেই নত হন একজন হলেন তিনি যাকে তিনি সম্মান করেন আর আরেকজন যাকে তিনি ভয় পান এবার কোনো ব্যক্তি যদি আপনার সামনে নত হন তাহলে তার পেছনের কারণ কি আপনার প্রতি সম্মান নাকি আপনার প্রতি ভয় সেটা আপনাকেই বুঝতে হবে যদি আপনি এমন মনে করেন যে তাতে কি যায় আসে ভয় হোক বা সম্মান কেউ আমার সামনে নত তো হচ্ছেন যদি এটা আপনার চিন্তা ভাবনা হয় তাহলে আপনাকে মনে করিয়ে দিই এই সময় এই সময় বদলাতে বেশি সময় লাগে না আজ যে ব্যক্তি আপনাকে দেখে ভয় পাচ্ছে কাল এই ভয়ের সমাপ্তিও ঘটতে পারে আবার এমনও হতে পারে যে তার কাছে অত্যাধিক শক্তি চলে এলো অনেক কিছুই হতে পারে তাই মনে রাখবেন যে মাথা ভয়ের কারণে নত হয় তা সময় এলে সবার আগে বিরোধিতা করতে পারে আর যে মাথা সম্মানের কারণে নত হয় আপনার জন্য নিজের শিরোচ্ছেদ সে করতে পারে তাই সকলকে আপন করে নিন কিন্তু ভয় প্রয়োগ করে নয় কর্ম করুন এবং সম্মান অর্জন করুন শুধু এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূচের শেষে একটি ছিদ্র থাকে যার দ্বারা আমরা এই সুতো পড়াতে পারি আর তারপর সূচের সাহায্যে এই সুতো দিয়ে বস্ত্র সেলাই করা যায় কিন্তু যদি সুতোটা সোজা করে ধরা না হয় তাহলে সূচে কখনো এই সুতো পরানোই সম্ভব নয় যদি এতে কোনো গিট পড়ে তখন তা কখনোই এই ছিদ্র দ্বারা প্রবেশ করা সম্ভব নয় ঠিক এইভাবেই যদি আপনি কারোর জীবনে প্রবেশ করতে চান কারোর অন্তরে প্রবেশ করতে চান তাহলে আপনাকেও সহজ থাকতে হবে এতে কোনো গিট থাকলে চলবে না অর্থাৎ মনে যাতে কোনো মালিন্য না থাকে যেন কোনো কুচিন্তা না থাকে যদি এসব থাকে তাহলে আপনি কখনো কারোর জীবনে প্রবেশ করতে পারবেন না আর যদি কোনোভাবে আপনি প্রবেশ করেও যান তাহলে তার মনে ঘর করতে পারবেন না নিজেকেই সুতোর মতন করে তুলুন সহজ মনে যেন কোনো কুচিন্তা না থাকে সবার প্রতি যেন সদ্ভাবনা থাকে শুভ চিন্তা থাকে এমনটা করতে থাকুন এমন একটা দিন আসবে যেদিন এই সমস্ত সংসারের ব্যক্তির মনে আপনি বাস করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সূর্য হলেন আমার অত্যন্ত প্রিয় প্রতিদিন আমাকে নতুন শিক্ষা দিতে থাকেন একবার সূর্যকে দেখুন চার প্রহর পর্যন্ত উনি অন্ধকার সহ্য করেন তারপর আস্তে আস্তে উদিত হন প্রথমে লাল তারপর গেরুয়া তারপর শ্বেদ বর্ণ ধারণ করেন আস্তে আস্তে আকাশে উদিত হন আর তারপর সমস্ত সংসারে প্রকাশমান হয়ে উঠবেন এ হল সূর্যের তপস্যা তার ধৈর্য তার প্রতীক্ষা তার পরিশ্রম যার ফলে উনি সংসারে সর্বোচ্চ স্থান অধিকার করেছেন যদি আপনিও এই সংসারে সূর্যের মতোই মহান হয়ে উঠতে চান সূর্যের মতো এই সংসারে সর্বোচ্চ স্থান অধিকার করতে চান তাহলে আপনাকে সূর্যের মতোই তপস্যা করতে হবে প্রতীক্ষা করতে হবে ধরতে হবে পরিশ্রম করতে হবে তবেই এই সংসারে আপনি সম্মান লাভ করবেন যশ লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা স্বপ্ন আমরা জীবনে স্বপ্ন দেখতে থাকি সেটা পূরণ করার পূর্ণ প্রয়াস করে থাকি কিন্তু এই স্বপ্ন পূরণ না হওয়ার পরিস্থিতিতে আমরা ভেঙে পড়ি ছিন্ন বিচ্ছিন্ন। আর তারপর বোঝা আমরা আগামী প্রজন্মের ওপর রীতিমতো চাপিয়ে আমরা এটাই মনে করি যে আমরা যেটা হতে পারিনি সেটা আমাদের সন্তান অবশ্যই হবে আমরা যা কখনো পাইনি আমাদের সন্তান অবশ্যই তা পাবে এটা যে অনুচিত সেটা আমরা ভাবিনি কিন্তু এটা ভুল আর এই ভুল আমরা সকলেই করে থাকি সন্তান প্রকৃতি আর পরমাত্মার আশীর্বাদ ওদের ভেতরে তাদের নিজের একটা অস্তিত্ব লুকিয়ে থাকে সেটা মন দিয়ে দেখুন তো আপনি শুধু ওই সন্তানকে জন্ম দিয়েছেন কিন্তু ওর জীবন আপনার নয় তাই নিজের সন্তানের সাথে থাকুন সময় কাটান ওদেরকে ভালোবাসুন সবসময় প্রেরণা দিন কিন্তু প্রেরণা দিন ওর নিজের অস্তিত্বকে বাড়ানোর জন্য ওর নিজের স্বপ্ন পূরণ করার জন্য আপনার স্বপ্ন পূরণ করার জন্য নয় ওদের অস্তিত্বকে পূর্ণাঙ্গে বৃদ্ধি পেতে দিন রাধা রাধা এই পুকুর দেখছেন আপনি পুকুরের জল কখনো প্রবাহিত হয় না একই স্থানে জমে থাকে আর সেই কারণে কিছুদিন পর ময়লা হতে শুরু করে কিন্তু তাও আমরা একে ত্যাগ করি না আমরা তবুও একে পুজো করি শুধুমাত্র এই কারণে নয় যে অতীতে সে আমাদের তৃষ্ণা মিটিয়েছে কিন্তু এই কারণেও যে যদিও বাসে ভবিষ্যতে আমাদের তৃষ্ণা না মেটায় কিন্তু প্রয়োজন হলে আগুন অবশ্যই নেভাতে পারে ঠিক সেই রকমই হয় আমাদের সম্পর্ক সম্পর্ক যা আমরা বহু বছর পরিশ্রম করে তৈরি করি যে দরকার পড়লে আমাদের সহায়ক হয় কোনো না কোনোভাবে সেই জন্য সম্মান করতে শিখুন এই সম্পর্কগুলিকে শিখুন এই সম্পর্কগুলিকে অটুট রাখতে কথায় কথায় এই সম্পর্কগুলিকে ভেঙে দিতে শিখবেন না এই শব্দটা শুনলেই মনে অনেক কল্পনা জন্ম নেয় কল্পনা অসহ্য কর কল্পনা অত্যন্ত বেদনাদায়ক মৃত্যু এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে সবচেয়ে বিষাক্ত বিষ কোনটা তাহলে আপনি কি বলবেন কেউ বলবে সর্পের বিষ কেউ বলবে কাঁকড়া বিষের কেউ বলবে কিন্তু না? এই সমস্ত রকম বিষ সেই বিষের সামনে টিকতে পারবে না যাকে আমরা বলে থাকি কানের মধ্যে ঢালা বিষ শুনতে অত্যন্ত মিষ্টি কিন্তু তিক্ততায় অত্যন্ত বিষাক্ত এটির মধ্যে যাওয়া এই বিষ শুধুমাত্র একটি মানুষের মৃত্যুর কারণ হয় কেবল একটি কিন্তু কানের মধ্যে ঢালাই এই বিষ একাধিক সম্পর্কে নাশ করতে পারে আর এটাতে সেই ব্যক্তির ভুল নেই যে আপনার কানে বিষ ভরেছে আপনি তাকে দোষ দিতে পারেন না এখানে দোষ আপনার নিজে যে এই বিষকে আপনি নিজের উপরে প্রভাব ফেলতে দিয়েছেন এই বিষকে সুযোগ দিয়েছেন আপনার ক্ষতি করতে এটা আপনার ভুল সেই জন্য কুমন্ত্রণায় কখনো কান দেবেন আপনার মনে ভালোবাসার দৃঢ়তা জাগিয়ে তুলুন আর নষ্ট করে দিন এই সংসারের সমস্ত বিষের প্রভাব রাধার জীবন আমাদের এই জীবন সুখ আর দুঃখ এই দুইয়ের মিশ্রণ এদের সংমিশ্রণই জীবনের ভারসাম্য বজায় রাখে এখন এই সুখ সুখ এমন এক বস্তু যাকে সবাই খুঁজে চলেছে দুঃখ এমন এক অনুভূতি যা সবার কাছে আছে আমাদের প্রত্যেকের জীবনে সুখ আর দুঃখ আসতে থাকবে আর যেতেও থাকবে এটা অবশ্যই জীবনে থাকবে কিন্তু সফলতা এটা সবার জীবনে আসে কেন কারণ সফলতা সুখ আর দুঃখের দ্বারা প্রাপ্ত হয় না সফলতা প্রাপ্ত হয় নিজের উপরে বিশ্বাস করতে থাকে আকাশের ওই সূর্যকে দেখুন সূর্যের বিশ্বাস আছে নিজের ওপর যে সে সমস্ত জগৎকে আলোকিত করতে পারবে নিজের প্রথম রশ্মি দিয়ে অন্ধকারকে দূর করতে পারবে সূর্য এই বিশ্বাস নিয়েই আসে আর কিছুক্ষণের মধ্যেই সমস্ত সংসার থেকে অন্ধকারকে বিনাশ করে ফেলে সে তাহলে মনে রাখবে এই সুখের আভাস এই দুঃখের অনুভূতি আসতেও থাকবে আর জিতেও থাকবে শুধু নিজের উপরে বিশ্বাস রাখুন তারপর দেখবেন এই সফলতা আপনার দাস হয়ে থাকবে রাধা রাধা চাঁদ কত শ্রেয় শুভ্র কত সুন্দর কিন্তু যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে দেখবেন এই চাঁদেও দাগ আছে আর এই দাগগুলি থাকার কারণে কি এই চাঁদের মাহাত্ম কখনো কমে যায় কখনো নয় এর কারণ হলো চাঁদের নিরন্তর চেষ্টা একবার এই আকাশে দেখুন এই অন্ধকার সবসময় চেষ্টা করে চাঁদকে ঢেকে দেওয়া কিন্তু এই চাঁদ সবসময় এই অন্ধকারের সাথে লড়াই করতে থাকে অমাবস্যা থেকে শুরু করে চাঁদের এই যাত্রা পূর্ণিমা অব্দি পৌঁছেই যায় আর তাই এই চাঁদের পুজো করা হয় এই কারণে এই চাঁদকে মাহাত্ম দেওয়া হয় এইভাবেই যদি আপনার মধ্যে কোনো দোষ থাকে কোনো খারাপ কিছু থাকে তাহলে সেটা কোনো বড় ব্যাপার নয় চেষ্টা করুন সেটাকে শুধরে নেওয়ার কিন্তু সেই কারণে নিজেকে খারাপ মনে করা এটা অনুচিত নিজের ভুলগুলো নিজের দোষগুলো নিজের খারাপ দিকের কথা ভুলে আপনি এই সংসারের ভালোর দিকে প্রস্থান করেই দেখুন না আপনি দেখবেন আপনার অন্তরের তেজ ঠিকরে বেরোচ্ছে রাধা রাধা